বুধবার ৩রা ডিসেম্বর ২০২৫ পর্যন্ত পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। তবে চিকিৎসায় তিনি কিছুটা সাড়া দিয়েছেন। তিনি বর্তমানে ঢাকার এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন। তিনি গত ২৩শে নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন এবং বর্তমানে তাকে করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে রাখা হয়েছে। তার হৃদরোগ, লিভার, কিডনি ও ফুসফুসের আক্রমণজনিত জটিলতা রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন যে একটি সমস্যার উন্নতি হলে অন্যটির অবনতি হচ্ছে। এর কারণে তার অবস্থা এখনও সংকটাপন্ন। তবে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসার তদারকি করেছেন। চীন, যুক্তরাষ্ট্র থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল তার চিকিৎসায় সহায়তা করার জন্য ঢাকায় এসেছেন। সরকার বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি ঘোষণা করেছেন এবং তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর নিরাপত্তা দিচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। এছাড়া মঙ্গলবার রাতে তিনি তিন বাহিনীর প্রধানরা সেনা, নৌ ও বিমান তাকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন এবং তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। বিএনপির পক্ষ থেকে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে এবং যে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে।